আসসালামু আলাইকুম, welcome to my new electric video. আজ আপনাদেরকে দেখাবো যদি মিনি ফ্যান এগুলো jam হয়ে যায় তাহলে কিভাবে আপনারা এই jam ছাড়াবেন এবং পুনরায় আগের মতো নিয়ে আসবেন। ইজি পাখাকে ইজি করতে আপনাকে অবশ্যই পাখাটাকে মাসে 2 মাস পর পর আপনাকে ভালো করে যত্ন নিতে হবে। তো এর জন্য আপনার অবশ্যই আপনি এটাকে নামাবেন। নামানোর পর গিরিজ অথবা মোবিল অথবা প্যারাশুট এরকম অয়েল জাতীয় মানে তেল জাতীয় জিনিস আপনি এখানে ব্যবহার করতে পারেন। ব্যবহার করবেন, করার পর তারপর পিছন দিক দিয়েও আপনারা দিবেন। দেওয়ার পর সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়ে তারপর আপনারা ইজি হয়ে যাবে। তারপর পাকাগুলো আপনারা সুন্দর করে মজবুতভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর আপনারা এটাকে আগের পর্যায়ে আবার ঠিক আছে দেখে নেবেন। তারপর আপনার অবশ্যই এটাকে প্রস্তুত হয়ে যাবে, আগের ফিটনেস ফিরে পেল। এখন আপনারা এটাকে উপযুক্ত জায়গায় সেট করে ফেলুন। তো আমি সেট করে ফেললাম এটাকে। তো অবশ্যই আমরা পোর ম্যান, গরিব মানুষ, এর জন্য আমরা এমন পাকা বা ফ্যান ইউজ করতেছি। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এই পোরম্যানের সাথে। ইলেকট্রিক বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার দিয়ে অন্যান্য বন্ধুদের কাছে পাঠিয়ে দিন এবং অবশ্যই কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।